পেঁয়াজের খোসা।
হ্যালো, আজকে আমি করব পেঁয়াজ দিয়ে makeup, তা আবার তোমাদের রিকোয়েস্টে। তাহলে তোমরা বুঝতে পারছো ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো প্রথমে ময়েশ্চারাইজার লাগানো যাক। পন্ডসের এই জেল বেস ময়েশ্চারাইজারটা আমার ভীষণ পছন্দের। তো পেঁয়াজ দিয়ে আমি প্রথমে এটাই লাগানোর চেষ্টা করব। পেঁয়াজের মধ্যে অনেকটা ক্রিম আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে মুখে ব্লেন্ড করার পালা। challenge টা করতে গিয়ে সত্যি আমার ভীষণ হাসি পাচ্ছিল, মানে পেঁয়াজ দিয়ে ক্রিম লাগাচ্ছি মুখে, তোমরা ভাবতে পারো। যাই হোক, ক্রিমটা কিন্তু আমার দেখলাম বেশ ভালোভাবে মুখে অ্যাপ্লাই হয়ে গেছে, তাই জন্য দেখো আমার মুখটা একটু চকচকে করছিল। এবার চলে আসবো ফাউন্ডেশনে। আর ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে গিয়ে যে আমার কী অবস্থা হয়েছিল তোমরা একটু পরে দেখতেই পারবে। প্রথমে পেঁয়াজের ওপরে এইভাবে ফাউন্ডেশনটাকে নিয়ে নিলাম, এইবার ডট ডট করে সারা মুখে অ্যাপ্লাই করব, কিন্তু ব্লেন্ডিংয়ের সময় আমার হয়ে গেছিলো সমস্যা। পেঁয়াজটা গলছিল বলে কিছুক্ষণের জন্য বিউটি ব্লেন্ডার ভেবে নিয়েছিলাম, তারপর যেই ড্যাব ড্যাব করে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করতে গেলাম আমার মুখে প্রচণ্ড লাগছিল, মনে হচ্ছিল ইট দিয়ে যেন আমার মুখে কেউ বাড়ি মারছে। তার মধ্যে এই ফাউন্ডেশন একদম ব্লেন্ড হচ্ছিল না। তারপর আর কি, মুখে আমি ফাউন্ডেশন ঘষতেই আছি ঘষতেই আছি, কিন্তু ব্লেন্ডিংয়ের জায়গায় ফাউন্ডেশনগুলো কেন জানি না এক জায়গায় লেগে যাচ্ছিলো। তার মধ্যে পেঁয়াজটারও হাল হয়ে গেছিলো খারাপ, জানি না এটা দিয়ে আর রান্না করা যাবে কি না। আজকে আর মা মনে হয় আমাকে আস্ত রাখবে না, তোমরা দেখতে থাকো।
2,000 years later.
So finally আমার ফাউন্ডেশনটা ব্লেন্ড হয়ে গেছে। এইবার আসে কনসিলারের পালা। প্রথমে তো ভেবেছিলাম কনসিলার আমি অ্যাপ্লাই করবোই না, ফাউন্ডেশন দিয়েই ছেড়ে দেবো। তারপর ভাবলাম না, একবার যখন শুরু করেছি এটা শেষ আমি দেখে ছাড়বো। তো মুখের সাথে আমার আবার যুদ্ধ করা শুরু হয়ে গেল, কিন্তু ফাউন্ডেশনের থেকে কনসিলারটা দেখলাম বেশ তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাচ্ছে। যাক, এবার আসে আইব্রোজ। ভুল করে ব্রাশটা নিয়ে এসেছিলাম, তারপরে ভাবলাম আমাকে তো পেঁয়াজ দিয়েই আইব্রোটা করতে হবে, তাই পেঁয়াজের পেছন দিকটা নিয়ে নিলাম। এইভাবে এবার আইব্রোটা করার চেষ্টা করছি। পেঁয়াজ দিয়ে কখনো আইব্রোজ করা যায়? আইব্রোজটা দেখে তো মনে হচ্ছিল আমি পুরো সিনচ্যানের বোন। অ্যাকচুয়ালি কাজলটা ভুরুতে ছাড়া সব জায়গায় লেগে গেছিলো। এক পাশ তো কোনো মতে কমপ্লিট করলাম, এবার ওপাশে করতে গিয়ে আর এক জ্বালা হয়েছে, একই রকম তো মোটেও হচ্ছিল না। কি আর করা যাবে, challenge যখন নিয়েছি কমপ্লিট তো আমাকে করতেই হবে। তো ফাইনালি আমি অনেক কষ্টে আইব্রোজটাকে কমপ্লিট করেছি। যাই হোক, এবার আসে ব্লাশের পালা, যেটা আমার সবচেয়ে ফেভারিট পার্ট। কিন্তু তারপর আমার মনে হলো এই ব্লাশটাকেও আমাকে পেঁয়াজ দিয়েই অ্যাপ্লাই করতে হবে। তো ব্লাশটা যখন অ্যাপ্লাই করলাম তখন দেখলাম ওয়াও, বেশ ভালোভাবে কিন্তু ব্লেন্ড হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এক চান্সে ব্লেন্ড হয়ে গেছিলো ব্লাশটা, কিন্তু এপাশের গালে অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম ব্লাশ বেশি হয়ে গেছে। মানে কোনো না কোনো গন্ডগোল আমাকে করতেই হবে। আমাকে না পুরো চুটকির মতন লাগছিল না। এইসব খুদ ঢাকার জন্য আমি এখন ইউজ করছি পাউডার। পন্ডসের এই লুজ পাউডারটা আমি ইউজ করছি, আর এটাকে ড্যাব ড্যাব করে আমি পেঁয়াজটা দিয়ে অ্যাপ্লাই করছি। তার মধ্যে তো দেখলাম পেঁয়াজের খোসাই উঠে আসছে, মানে ভাবতে পারো কত জ্বালা। এবার আমি পেঁয়াজ দিয়ে আইশ্যাডো অ্যাপ্লাই করবো, আর আইশ্যাডো অ্যাপ্লাই করতে গিয়ে চোখের অর্ধেক ছাল চামড়া তো আমি তুলে নিয়েছি। মানে পেঁয়াজের ব্যাক সাইডটা দিয়ে যখন আমি এটাকে ব্লেন্ড করছিলাম আমার সত্যি প্রচণ্ড লাগছিল, তাই আমি আইশ্যাডোটা একদম অল্প করেই অ্যাপ্লাই করেছি। অ্যাকচুয়ালি চোখ আমাদের সেন্সিটিভ জায়গা, তো সেটা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। আইশ্যাডোর পর এবার আসে আই লাইনারের পালা। তো পেঁয়াজ দিয়ে আমি এখন লাইনার লাগানোর চেষ্টা করছিলাম, আর চোখের ওপরটা তো আমার পুরো কালো ভূতের মতন হয়ে গেছিলো, তাও আমি অনেক কষ্টে একটা উইং লাইনার ড্র করেছি। সিরিয়াসলি বলছি, আমাকে যদি তোমরা অফ ক্যামেরায় দেখতে তো আমাকে দেখে মনে হয় ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যেতে। ফোনের ক্যামেরায় তাও আমাকে একটু ঠিকঠাক লাগছিল। যাই হোক, তারপর দেখো কাজলটাও পরে নিলাম, আর কাজলটা খুব স্মুথলি হয়ে গেছিলো। এবার আমি অ্যাপ্লাই করছি মাস্কারা, অবশ্যই মাস্কারা ব্রাশ দিয়ে। তার মধ্যে আমার এটাও চোখের মধ্যে ঢুকে গেছিলো, মানে সেদিন আমার দিনটাই খারাপ ছিল। তো ফাইনালি তারপর আমি আমার ফেভারিট একটা পার্টে চলে এলাম, যেটা হলো হাইলাইটার। আর হাইলাইটারটা লাগানোর সময় দেখলাম বেশ ভালোভাবে হাইলাইটারটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। ভাবছি হাইলাইটারটা এবার থেকে পেঁয়াজ দিয়েই লাগাবো। Makeup টা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। এইবার আসে লিপস্টিকের পাড়া। আর লিপস্টিকটা আমি পেঁয়াজ দিয়েই অ্যাপ্লাই করব। তাই লিপস্টিকটা আগে পেঁয়াজকেই ভালোভাবে পরিয়ে দিলাম। এইবার আমি পেঁয়াজটাকে নিয়ে আমার ঠোঁটে জাস্ট ডলে নেব। সত্যি বলছি, আমি নিজেও যেমন নিজেকে দেখে হাসছিলাম, আমার পাশে যারা দাঁড়িয়েছিল তারাও আমাকে পাগলই ভাবছিল। দাঁড়াও দাঁড়াও, makeup আমার ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফটাফট কয়েকটা জুয়েলারি পরে নেবো, যাতে আমাকে দেখতে আরও সুন্দর লাগে। টিপটা পরার পর আমাকে সত্যি খুব সুন্দর লাগছিল।
है मांझा तेरा तेज, ये दिल की पतंग को काटे है तुझे।
লাস্টে কিন্তু আমাকে দেখে একদম মনে হচ্ছিল না যে এই লুকটা পেঁয়াজ দিয়ে ক্রিয়েট করা। যাই হোক, ভিডিওটা অনেক কষ্ট করে করেছি, তো একটা লাইক অবশ্যই করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর নেক্সট কোন সবজি দিয়ে ভিডিও করবো সেটাও কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।